নামক নাফরমান কাফের আর বেঈমান আল্লাহর এই দুনিয়ায় ছিল, আল্লাহর নাফরমানি করেছে, জুলুম করেছে, পরিণতি হিসাবে আল্লাহ তাআলা তাকে মাটির নিচে দাবায় দিচ্ছে, ঠিক কি না? তো এই জন্য যেই কথা বলবো, জুলুমের পরিণতি কখনোই ভালো হয় না, কখনোই ভালো হয় না, সেটা যেই জুলুম করুক। কারণ জুলুম আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আরে জুলুম শব্দটাকে আমি আমার নিজের উপর হারাম করে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন যে জুলুম শব্দটাকে আমি আমার নিজের উপর হারাম করে দিয়েছি এবং তোমাদের মাঝেও আমি জুলুমকে হারাম করে দিলাম। আল্লাহ তাআলা যত জায়গায় দেখবেন বিচারের কথা আল্লাহ তাআলা বলেছেন, তত জায়গায় আল্লাহ তাআলা বলেছেন তোমরা যা আমল করছো তাই তোমাদেরকে দেওয়া হবে, তারই প্রতিদান তোমাদেরকে দেওয়া হবে, তোমাদেরকে বিন্দু মাত্র জুলুম করা হবে না, বিন্দু মাত্র জুলুম করা হবে না। এই পৃথিবীর মধ্যে অনেক মানুষ এসেছে, অনেক মানুষ চলে গিয়েছে, অনেক মানুষের আগমন ঘটেছে, অনেক মানুষের বিদায় ঘটেছে। তো যুগে যুগে যেটা পরিলক্ষিত করা গিয়েছে, যুগে যুগে যেই সমস্ত আল্লাহ তাআলার দুশমনেরা জুলুমের শিকার মানুষদেরকে করেছে, তাদের পরিণতি বড্ড খারাপ হয়েছে, ঠিক কিনা? যেমন যদি আমি আপনাদের সামনে কোরআনের আঙ্গিকে একটা ঘটনা তুলে ধরি, ফেরাউন চিনেন কিনা সবাই? ভালো ছিল না খারাপ ছিল? খারাপ। কেমন খারাপ? যেই মাটির উপর রাখছে মাটি পর্যন্ত আল্লাহ তাআলার কাছে বলে যে আল্লাহ এই পাপিষ্ঠ থেকে আমাকে হেফাজত। কেমন খারাপের খারাপ। তো এই ফেরাউনের কাজটা কি ছিল? ফেরাউন কি কারণে এত বড় পাপিষ্ঠ? ফেরাউন সে অনেক বড় একজন বাদশা ছিল, অনেক বড় একজন ক্ষমতাধর বাদশা ছিল। তো তার কাছে ক্ষমতার দাপট এমন ভাবে চলে এসেছিল, সে নিজেকে রব বলে দাবি করত, সে নিজেকে রব খোদা বলে দাবি করত। সূরা নাজিআতের আয়াত আল্লাহ তাআলা যেটা বলেন, ফেরাউন যেটা বলতো, ফাকালা আনা রাব্বুকুমুল আলা, ফেরাউন ডাক দিয়ে বলতো আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় রব। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। সবচেয়ে বড় রব বলে দাবি করত। তো সে তার প্রতিপক্ষ যারা ছিল বনি ইসরাইলের লোকেরা, এই বনি ইসরাইলের লোকদের উপর সে অনেক পরিমাণ জুলুম আর নির্যাতন করত। আর বিশেষ করে যখন সে একদিন স্বপ্ন দেখল যে এই বনি ইসরাইলের বংশধর থেকেই একজন আসবে, এমন একজন লোক যার মাধ্যমে ফেরাউনের ক্ষমতা শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, ফেরাউনের মরণ চলে আসবে। তো ওই দিন থেকেই ওই বনি ইসরাইলের যত পুরুষ মানুষ আছে সব পুরুষ মানুষদেরকে সে হত্যা করা শুরু করলো। আর যত মহিলা মানুষ আছে সব মহিলা মানুষদেরকে সে তার দাসীতে রূপান্তরিত করল। এরকম ভাবে পুরো বনি ইসরাইল গোত্রটাকে সে জুলুমের শিকার করে ফেলেছিল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরও কম নির্যাতন হয়নি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত না পেরে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ فقال موسى ربنا إنك آتيت فرعون وملأه زينة في الحياة الدنيا। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলে, ও আমার প্রতিপালক, ওহে আমার প্রভু, ইন্নাকা আতাইতা ফিরআউনা ওয়া মালাআহু জিনাতান ওয়া আমওয়ালান ফিল হায়াতিদ দুনিয়া। আপনি তো ফেরাউন এবং তার রাজপ্রাসাদের যারা আছে, তার দলের লোক যারা আছে, তাদেরকে তো আপনি বিরাট প্রাচুর্য দান করেছেন, অনেক সম্পদ দান করেছেন, অনেক দুনিয়াবি সৌন্দর্য চাকচিক্য তাদেরকে দান করেছেন। রব্বানা লিয়ুদিল্লু আন সাবিলিক, তাদেরকে এত প্রাচুর্য আর সম্পদ আর ক্ষমতা দিয়ে কি ফলাফল হয়েছে? ফলাফল হয়েছে লিয়ুদিল্লু আন সাবিলিক, আপনি তাকে সম্পদ দিলেন, আপনি তাকে ক্ষমতা দিলেন, আপনি তাকে দুনিয়ার চাকচিক্য দিলেন, আপনি তাকে সবকিছু দেওয়ার পর এই নাফরমান আপনার পথ থেকেই সব মানুষগুলাকে দূরে সরানোর ব্যবস্থা করতেছে। এই হচ্ছে ফলাফল। যারা আপনার পথ থেকে দূরে সরতে চায় না তাদের উপর সে জুলুম করতেছে। এবার মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ রব্বানা তুমিস আলা আমওয়ালিহিম ওয়াশদুদ আলা কুলুবিহিম ফালা ইউমিনু হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম।
দোয়া করতেছেন, আল্লাহ আপনি তার সম্পদকে ধ্বংস করে দেন, তার ক্ষমতাকে ধ্বংস করে দেন। ওয়াশদুদ আলা কুলুবিহিম, তার অন্তরের মধ্যে আপনি অন্তরকে শক্ত করে দেন, অন্তরকে শক্ত করে দেন যাতে সে ঈমান আনতে না পারে। সে এত পরিমাণ জুলুম করেছে যাতে সে ঈমান আনতে না পারে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না পর্যন্ত সে তার চোখ দিয়ে দুনিয়াবি শাস্তি সে যতক্ষণ পর্যন্ত অবলোকন না করছে ততক্ষণ পর্যন্ত আপনি তাকে ঈমান আনার সুযোগ দিয়েন না, তার অন্তরকে আপনি শক্ত করে দেন। তো আল্লাহ তাআলা সাথে সাথে নবীদের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, সাথে সাথে কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, কদ উজিবাত দাওয়াতুকুমা ফাস্তাকিমা, তোমাদের দোয়াকে কবুল করে নেওয়া হয়েছে। ফাস্তাকিমা, তোমরা যেই পথে আছো সেই পথের উপর তোমরা অবিচল থাকো। ওয়ালা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে না আল্লাহ সম্পর্কে, যার জ্ঞান নাই, তাদের পথ তোমরা অনুসরণ করো না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার যেই হকের পক্ষ সেটার উপর তিনি অবিচল ছিলেন। তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ফয়সালা করে দিয়েছেন, যাও ওই নীল নদের মাঝখান দিয়ে তোমাকে রাস্তা করে দিলাম, যাও ওই নীল নদের মাঝখান দিয়ে তুমি এই ফেরাউনের এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও। এবার ফেরাউন চিন্তা করে যে এই সাগরের মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল, মুসার মতোই ছোট্ট একটা মানুষ যদি এই সাগরের মাঝখানের রাস্তা দিয়ে চলে যেতে পারে, আমি ফেরাউন যে কিনা আমি নিজেকে রব বলে দাবি করি, আমি কেন এই সাগরের মাঝখানের রাস্তা দিয়ে যেতে পারবো না? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাগরের মাঝখানে, ফেরাউন তখন সাগর দিয়ে রওনা করে। তো ফেরাউন যখন সাগরের মাঝখানে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ততক্ষণে সাগরের ওই পারে চলে গেছে। এবার আল্লাহ তাআলা পানিকে অর্ডার করে দিলেন, এ পানি রে, তোর মাঝে আমার এক নাফরমান আছে, যাকে আমি ক্ষমতা দিয়েছি, সে ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপর জুলুম করেছে। আজকে তার ক্ষমতার শেষ হওয়ার দিন, আজকে তার এই দাপট শেষ হওয়ার দিন, পানি তোর ক্ষমতা তুই দেখা দে। আল্লাহ তাআলা পানিকে অর্ডার দেওয়ার সাথে সাথে দুই পাশের পানি একত্রিত হয়ে ফেরাউনের ক্ষমতা ওখানেই শেষ, ওখানেই শেষ। ফেরাউন তখন গিয়ে বলে, যে আমি ওই আল্লাহর প্রতি ঈমান আনছি যেই আল্লাহর প্রতি মুসা এবং বনি ইসরাইলরা ঈমান আনছে। আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলেন, এখন সময় হয়েছে তোমার। এরকম ঘটনা আরো বহু আছে এই দুনিয়ার মধ্যে। কারুন নামক নাফরমান কাফের আর বেঈমান আল্লাহর এই দুনিয়ায় ছিল, আল্লাহর নাফরমানি করেছে, জুলুম করেছে, পরিণতি হিসাবে আল্লাহ তাআলা তাকে মাটির নিচে দাবায় দিচ্ছে, ঠিক কি না? তো এই জন্য যেই কথা বলবো, জুলুমের পরিণতি কখনোই ভালো হয় না, কখনোই ভালো হয় না, সেটা যেই জুলুম করুক। কারণ জুলুম আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আরে জুলুম শব্দটাকে আমি আমার নিজের উপর হারাম করে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন যে জুলুম শব্দটাকে আমি আমার নিজের উপর হারাম করে দিয়েছি এবং তোমাদের মাঝেও আমি জুলুমকে হারাম করে দিলাম। আল্লাহ তাআলা যত জায়গায় দেখবেন বিচারের কথা আল্লাহ তাআলা বলেছেন, তত জায়গায় আল্লাহ তাআলা বলেছেন তোমরা যা আমল করছো তাই তোমাদেরকে দেওয়া হবে, তারই প্রতিদান তোমাদেরকে দেওয়া হবে, তোমাদেরকে বিন্দু মাত্র জুলুম করা হবে না, বিন্দু মাত্র জুলুম করা হবে না।